Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ব্রুডিং করা হাঁসের বাচ্চার সন্ধান চেয়ে থাকেন, কোথা থেকে ভালো মানের ব্রুডিং করা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি নেত্রকোনা জেলার মদন উপজেলার জাহাঙ্গীরপুর গ্রামে। আজকে আমরা সেখানেরই কারীম হাঁসের খামারের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন কারীম ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে থাকেন, হাঁসের বাচ্চা উৎপাদন করে সেগুলো বিক্রি করতে থাকেন। উনি কিন্তু ব্রুডিং করা বাচ্চা বিক্রি করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় চার হাজার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা রয়েছে, যেগুলো উনি ব্রুডিং করেছেন বিক্রির জন্য। তো এই যে বাইক বাচ্চাগুলো ব্রুডিং করেছেন, কীভাবে ব্রুডিং করেছেন এবং এই বাচ্চাগুলো উনি ব্রুডিং করে কেমন দামে বিক্রি করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কথা বলি কারীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কারীম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কারীম ভাই, এখানে আমরা অনেকগুলো হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে কি পরিমাণ হাঁসের বাচ্চা রয়েছে?
ভাই এখানে আমার চার হাজার হাঁসের বাচ্চা আছে, চার হাজার।
চার হাজার। আচ্ছা আচ্ছা। কারীম ভাই, এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা আছে?
এখানে ভাই খাকি ক্যাম্বেল বাচ্চা আছে, এরপরে ইন্ডিয়া রানার, এই যে সাদা গুলো গুলো বাচ্চা আছে না, ওগুলো ইন্ডিয়া রানার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রানার বাচ্চার সংখ্যা খুবই কম।
হ্যাঁ, এটা খুব খুব কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
ওই বাচ্চা বয়স হবে এক সপ্তাহ,
এক সপ্তাহ। আচ্ছা, ব্রুডিং কমপ্লিট হয়েছে না আরো করতে হবে?
এই আর দশ দিন, দশ দিন পরিমাণে বোর্ডিং থাকবো আর কি এখানে।
দশ দিন থাকবে, মানে আরো তিন দিন করা হবে।
জি জি, কোন এটা অর্ডার আছে।
অর্ডার আছে, সবগুলোই অর্ডার?
জি হ্যাঁ, এগুলো সবগুলো অর্ডার।
আচ্ছা আচ্ছা, এই যে ব্রুডিং করা যে হাঁসের বাচ্চাগুলো আপনারা বিক্রি করেন, এগুলো কি সব অর্ডার নেওয়ার পরে ব্রুডিং করেন না এমনি আপনাদের কাছে রেডি সবসময় থাকে ব্রুডিং করা?
আমরা আমরা এমনি তো রেডি থাকে, আবার অর্ডার দিলেও আমরা এই বোর্ডিং করে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছেন, কিভাবে ব্রুডিং করতেছেন ভাই?
ওটা আমাদের খামারের, আমাদের পেশারি আছে, আমাদের পেশারি নিজস্ব পেশারি, পেশারি থেকে বাচ্চা উৎপাদন হয়, ওই বাচ্চা আমরা বোর্ডিং করিয়া আপনার এই প্রথম অবস্থা, প্রথম সপ্তাহে এই প্রথম দিন থেকে শুরু করি আমরা ডক্সিপেট পাউডার ব্যবহার করি, যাতে বাচ্চা পায়খানা যাতে না আটকে, যাতে সুস্থ থাকে, স্যালাইন ব্যবহার করি। হ্যাঁ, এগুলা ব্যবহার করি আমরা এগুলা পালি। পারলে এক সপ্তাহ, কেউ দশ দিন, কেউ চায় পনেরো দিনের বাচ্চা, যে যে পরিমাণে যে বয়সে বাচ্চা চায় এই পরিমাণে বাচ্চা আমরা পালিত করে আমরা ওদেরকে দিয়ে দিই।
এই দশ দিনের মধ্যে আপনারা কয়টা ভ্যাকসিন করে থাকেন হাঁসের বাচ্চাগুলোকে?
না, দশ দিনের ভিতরে ভ্যাকসিন করা সেটা থাকে না, শুধু একটা রানী ক্ষেত্র একটা টিকা দেওয়া থাকে, টিকা থাকে
শুধু টিকাটা দেওয়া থাকে। আচ্ছা, টিকাটা আপনারা কিভাবে দেন বাচ্চাগুলোকে?
আমরা এই চৌকে দিয়ে দিই, মানে প্রথম দিনেই ডেলিভারির পর দিই, পরে আমরা চৌকে দিয়ে দিই।
চোখে দিয়ে দেন।
জি, চৌকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর জন্য তাপমাত্রা কিরকম রাখেন আপনাদের যে ব্রুডার শেড রয়েছে সেখানে?
এখন তো তাপমাত্রা লাগে না, এমনিতে গরম আছে, কিন্তু আমরা আপাতত আটানব্বই পার্সেন্ট আটানব্বই ডিগ্রি আমরা তাপ রাখি আর কি।
তো কারিম ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাঁসের বাচ্চাকে খাবার দেওয়া হয়েছে, এগুলো কি কি খাবার দিয়েছেন?
এটা নারী নারী গ্রোয়ার খাবার রাখি।
নারিশ গ্রোয়ার খাবার।
জি, নারী গ্রোয়ার।
আচ্ছা, খাবারটা কয় বেলা দিয়ে থাকেন?
এটা আমরা সারাক্ষণ বাড়াই দিয়ে রাখি আপাতত ডেলিভারির সময়।
সবসময় দেওয়া থাকে এরকম, যার যেটা মন চাচ্ছে যে আসতেছে খাচ্ছে।
হ্যাঁ, দিনের বেলা। জি, খাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এবং এখানে দেখতে পাচ্ছি যে পানির কিছু ট্রে দিয়ে রেখেছেন।
এগুলো আমরা যেন এই স্যালাইনের পানি দিয়ে রাখছি, যাতে লেদা না আটকে ডক্সি ব্যাট পাউডার দিছি, যাতে বাচ্চা কোনো পায়খানা না আটকে, বাচ্চা যাতে সুস্থ সবল থাকে।
হুম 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 আচ্ছা, এই পানিটা কি সারাদিন একই থাকে না চেঞ্জ করে দেন আপনারা?
না আমরা শেষ করে দিই।
তো এই যে আপনারা অর্ডার নেওয়ার পরে হ্যাঁ বিভিন্ন বয়সের বাচ্চাগুলো ব্রুডিং করে বিক্রি করতেছেন, ব্রুডিং করা বাচ্চাগুলো আপনারা কেমন ভাবে বিক্রি করতেছেন?
জি, আমরা বোর্ডিং করে যদি একশো একশো দশ দিনের বাচ্চা বিক্রি করি তাহলে আমরা আমরা সত্তর টাকা পিস, আশি আটষট্টি টাকা পিস বিক্রি করি আর কি।
দশ দিনের যেটা।
জি, দশ দিনেরটা খাকি ক্যাম্বেল।
আচ্ছা, এটা তো খাকি ক্যাম্বেল। আপনাদের এখানে আর কি কি হাঁসের বাচ্চা পাওয়া যায়?
আমার এখানে শুধু খাকি ক্যাম্বেলের বাচ্চা, ইন্ডিয়ার আনা বাচ্চা হালকা আছে কিছু, হ্যাঁ, আর বিভিন্ন আছে।
আপনার এই যে হালকা আছে, আরো তো বিভিন্ন হাঁস আছে, যেমন জিন্ডিং, তারপর হচ্ছে আপনার এই যে ব্ল্যাক হোল, এই ধরনের হাঁস তো মানুষ নেয়।
জি, না এগুলো আমাদের এখানে ফোটাই না, আমার এগুলো পাইলেও না। আমাদের যদি মাংসের জন্য নেয়, এটা আমাদের পুরুষ জাতের একটা হাঁস আছে, আমরা তো খামার জন্য বিক্রি করে লোক মহিলা বাচ্চা, আর যারা মাংসের জন্য নেয় এটা পুরুষ নেয়।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে খাকি ক্যাম্বেল জিরো বাচ্চাটা কেমন দামে বিক্রি করতেছেন?
জিরো বাচ্চা বিক্রি করতেছে আপনি সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা রেট বিক্রি করতেছি। একবারে মহিলা বাচ্চা বিক্রি করতেছে আটত্রিশ টাকা রেট, মাংসের জন্য নিতেছে আপনার ছয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকা রেট, যে মাংসের জন্য।
আচ্ছা, মাংসের জন্যটা। আচ্ছা, বাচ্চার তো আবার বিভিন্ন গ্রেড হয় ভাই।
হ্যাঁ, গ্রেট হয় যে যাবে বাচ্চা।
আচ্ছা, গ্রেডটা আপনারা কিভাবে নির্ণয় করে থাকেন?
মনে করেন একজনে যদি চায় যে আমার শুধু মহিলা বাচ্চা দিবেন, আমার এক হাজার মহিলা বাচ্চা দেন বা পাঁচ হাজার মহিলা বাচ্চা দেন, আমরা শুধু মহিলা বাচ্চা দিব।
হুম হুম
যদি কোনো আমরা মহিলা পুরুষ মিস করে দেন, আমি মাংসের জন্য নিব, তাহলে আমরা মহিলা পুরুষ মিস করে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে আমি বলতে চাচ্ছি যে গ্রেড, আপনারা যে এ গ্রেড বলেন বি গ্রেড বলেন, হ্যাঁ ওইটা চেনার উপায় কি?
এদের মাংসের জন্য নিয়ে পারলে আবার চার মাস ছয় মাস পারলে বিক্রি করে। এক গ্রেড হলো শুধু মহিলা বাচ্চাটা, যেটা শুধু মহিলা এক গ্রেড, এই এক গ্রেড, হ্যাঁ শুধু মহিলা।
এ গ্রেড হচ্ছে শুধু মহিলা। আচ্ছা আচ্ছা, শুধু মহিলা হলে সেটাকে এ গ্রেড বলেন। অনেকে তো বলে যে ছোট বড়, যে একটু বড় দেখলে নাকি এটা এ গ্রেড, এরকমও বলে থাকে।
না না, বড় তো বয়সেই খাওয়ার অনুযায়ী বড় শুধু হবে। আমি হ্যাঁ, এক গ্রেড হলো শুধু মহিলা বাচ্চা, বি গ্রেড হলো আপনার মহিলা পুরুষ।
আচ্ছা, তাহলে এ গ্রেড বলতে আপনারা মহিলা বাচ্চা বোঝান, আর বি গ্রেড দুইটা মিলা।
হ্যাঁ যে বুঝলাম, সে সি গ্রেড হলো আপনার শুধু পুরুষ, এর মধ্যে মহিলা আছে কিছু হালকা হালকা।
আচ্ছা, আর সি গ্রেড কি শুধু পুরুষ? হালকা। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে যে বাচ্চাগুলো আছে, আচ্ছা এখানে যেগুলো আছে এগুলো কি সব এক গ্রেডের বাচ্চা?
আর এক গ্রেড হলো শুধু মহিলা, এ না না এ না হলো এক grade B grade, হ্যাঁ দুইটা মিলে আছে।
A grade B grade দুইটা মিলে আছে। আচ্ছা
যদি কেউ পুরুষ চায় পুরুষ দিব, কেউ মহিলা চাইলে মরুষ দিব, মহিলা দিব।
আচ্ছা, তাহলে এ গ্রেডের বাচ্চার দাম কত, বি গ্রেডের দাম কত?
বি গ্রেডে বাচ্চা হলো চৌত্রিশ টাকা রেট, ইয়া ইয়া আপনার এই পঁয়ষট্টি টাকা রেট, আর এক গ্রেডে বাচ্চা হলো সত্তর টাকা রেট।
সত্তর টাকা রেট।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এই যে আপনারা অর্ডার নিয়ে ব্রুডিং করেন, সেক্ষেত্রে টাকা পয়সাটা আপনারা কিভাবে নিয়ে থাকেন?
অর্ডার নেবে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে আমাদেরকে টাকা এরা ইয়া বায়নাপত্র করে, বায়নাপত্র করে ডেলিভারির দিন ওরা আবার ফুল টাকা আমাদেরকে পেড করে দেয়।
হুম হুম
কেউ আছে যদি বলে আবার আমার এই আমার গাড়ি ভাড়া আমার উপরে রাখি, তাহলে আমার খরচে তাদের বাড়ি গন্তব্যস্থানে পৌঁছায় দিই। আর যদি বলে যাবে না ভাই আপনার বাচ্চা এই এই গাড়ি ভাড়া আমি দিব, আপনি বাচ্চা পাঠিয়ে দেবেন, তাহলে ওরা গাড়ি ভাড়া দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এই যে বাচ্চাগুলো আপনারা গাড়ির মধ্যে পাঠিয়ে দেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া আমরা
সর্বনিম্ন কত পিস বাচ্চা নেওয়া যায়?
আপনি একটা গাড়িতে বাচ্চা নেওয়া যায় সাত থেকে আট হাজার বাচ্চা নেওয়া যায় সর্বনিম্ন, মানে
সর্বনিম্ন কত পিস অর্ডার নেন? একশো পিস, দুইশো পিস? অনেকে তো যে অল্প নিতে চায়, কেউ একশো পিস নিতে চায়, দুইশো পিস নিতে চায়, এরকম কোনো সুযোগ রয়েছে কিনা?
এই বোর্ডিং বাচ্চা আপনার দুইশো নিচে আমরা অর্ডার নিই না।
ব্রুডিং হচ্ছে দুইশো নিচে।
হ্যাঁ, দুইশো নিচে নিই না।
আর জিরো বাচ্চা?
জিরো বাচ্চা আপনার পাঁচশো নিচে নিই না।
জিরো বাচ্চা পাঁচশো।
হ্যাঁ, জিরো বাচ্চা পাঁচশো নিচে পাঁচশো
আচ্ছা আচ্ছা, পাঁচশো বাচ্চার জন্য তার গাড়ির প্রয়োজন নাই,
না, পাঁচশো বাচ্চা তো লোকাল গাড়ি থাকে, যেমন নাইট কোস্টার চলে, আমরা নাইট কোস্টারে দিয়ে দিই।
এগুলো বাসে পাঠান।
হ্যাঁ, বাসে পাঠাই দিই, সিএনজিতে পাঠাই, বাসে পাঠাই।
আচ্ছা, এই যে বাসে আপনারা পাঠান, বাসে পাঠান, সিএনজিতে পাঠান, হ্যাঁ, বিভিন্ন মানে জায়গার দূরত্ব অনুযায়ী, সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয় না?
হুম, না না, এর বাচ্চাকে ক্রয় করতে হয় না। আর যদিও ক্রয় করতে যদি দু চারটা হয় আমার মাধ্যমে দিই, আমি আবার এক্সট্রাও বেচতে কটা দিয়ে দিই।
আচ্ছা, ধরেন কেউ পাঁচশো বাচ্চা অর্ডার দিচ্ছে, আপনারা এ- এটার সাথে এক্সট্রা বিশ ত্রিশটা দিয়ে দেন, যে যদি জানেন যে এরকম দু একটা বাচ্চা মারা যেতে পারে।
মনে হয় আমি বিশটা বাচ্চা দিয়ে দিলাম, আর যদি দুইটা বাচ্চা বাচ্চা কাটে না, বাচ্চা কাটে না, এরপরে কাটলেও আমরা সন্দর্ভের মূল্য আমরা এরপর দুই চারটা বাচ্চা ওদেরকে বেচতে দিই, কারণ এরা বাচ্চা হাইব কই, আমরা তো সবসময় দিতে পারি, এই জন্য আমরা দিয়ে থাকি।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কারীম ভাই, কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমাদের আমাদের ইউটিউবে ইয়াতে আছে, আমার নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলের মাধ্যমে সংযোগ করবো আমাদের সাথে কথাবার্তা বললে পরে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারে। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, জাহাজ বাংলা এজেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট আছে, কারীম হাঁস খামার।
আপনাদের যে কোম্পানি, কোম্পানির নামে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কারীম ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।